Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি কিন্তু আপনাদের সাথে এক ঢিলে দুই পাখি মারতে আছি। অর্থাৎ আপনারা আজকে যে প্রজেক্টটা শেয়ার করতেছি এখান থেকে ওনাদের নেটিভ টোকেন সিজিএক্স সেটা তো পাবেন, সাথে কিন্তু এখান থেকে সরাসরি সোলানা কয়েন অর্থাৎ সোল কয়েন কিন্তু আপনি এখান থেকে পাইতেছেন, ঠিক আছে। আর আজকের এই প্রজেক্টটা বেশি দিন না, আজকের এই প্রজেক্টটা মূলত আজ থেকে আর তেইশ দিন পরেই কিন্তু তারা মার্কেটে চলাবে এবং আপনারা কিন্তু এখান থেকে একটা রিয়েল পেমেন্ট নিতে পারবেন। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয়, এই প্রজেক্টটা মূলত তারা লঞ্চ করছে সামনে যে পঁচিশে ডিসেম্বর বড়দিন আছে, সেই বড়দিন উপলক্ষে তারা কিন্তু প্রজেক্টটা মার্কেটে লঞ্চ করছে। তো কোনোভাবেই এই প্রজেক্টটাকে কেউ মিস করবে না, কেননা একেবারে শর্টকাট, অর্থাৎ এখানে আপনাকে মাত্র তেইশ দিন কাজ করে কিন্তু আপনি এখান থেকে উইথড্র করে একটা রিয়েল পেমেন্ট নিতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে একেবারে শর্টকাটে দেখাই দেবো কীভাবে আপনারা আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, কাজ করবেন, মাইনিং করবেন। তো আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত Chillguy Xmas. তো এই Chillguy Xmas প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশনে আমি কিন্তু আপনার জন্য এই প্রজেক্টটা সরাসরি একটা জয়েন লিঙ্ক দিব। আপনারা চাইলে সরাসরি ওইখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। আপনি কী করবেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। তো আমি আপনাদেরকে বেসিক্যালি নিয়ে যাচ্ছি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করুন। স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের এখানে তিনটে স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে প্রজেক্টটাতে সবাই হান্ড্রেড পার্সেন্ট পার্টিসিপেট করে নেবেন। যদি আপনি একেবারে কম সময়ে কাজ করে এখান থেকে একটা রিয়েল পেমেন্ট কম বেশি নিতে চান, ঠিক আছে। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে প্রজেক্টের বিস্তারিত লিখে দিচ্ছি, আপনারা চাইলে এখান থেকে দেখতে পারেন। তারপর আমি আপনার সাথে একটু পড়ে শুনে দিচ্ছি, Chillguy Xmas new Telegram mining app power by Sol blockchain, ঠিক আছে। অর্থাৎ এটা কিন্তু সোলানা ব্লকচেনের আন্ডারে তারা মার্কেটে লঞ্চ করবে এবং এখানে কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে সোলানা কয়েনও পাইতে পারেন, ঠিক আছে। আর এখানে কিন্তু আমি বিস্তারিত লিখে দিচ্ছি, মাত্র তেইশ দিন পরে পেমেন্ট, টোকেন নাম হয়েছে সিজিএক্স, ফ্রি কয়েন হয়েছে সোল, অর্থাৎ আপনি কিন্তু এখান থেকে এই সিজিএক্স টোকেনের পাশাপাশি সোল কয়েনও ফ্রি পাই যাবেন। আমি আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাই দেবো, ঠিক আছে। আর এখান থেকে আমি যা বলার বলে দিচ্ছি, আপনারা কিন্তু এখানে বিস্তারিত দেখে নেবেন। আমি ভাই আপনাদেরকে বলতে আসি, এটা কিন্তু মানে বড়দিন উপলক্ষে প্রজেক্টটা লঞ্চ করছে এবং আপনারা কিন্তু এখান থেকে এক তারিখ উইথড্র করতে পারেন এবং তারপরে কিন্তু হয়তোবা মার্কেটে লিস্টিং হবে এবং আমরা কিন্তু এখান থেকে একটা রিয়েল পেমেন্ট নিতে পারবো, ঠিক আছে। অসাধারণ প্রজেক্ট, আমার গ্রুপে যারা আছে কেউ মিস করবেন না, সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করুন, এটা হলো আমার সর্বশেষ কথা, ঠিক আছে। তো কীভাবে পার্টিসিপেট করুন, পার্টিসিপেট করার জন্য এখান দেখেন একটা জয়েন্ট লিঙ্ক আছে, আপনার সরাসরি এই জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা স্টার্ট নামে অপশন ছিল, আপনি সরাসরি স্টার্টে ক্লিক করুন। তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে পেজটা একটু লোড নেবে, তো এখানে একটু ওয়েট করুন। ওয়েট করার সাথে সাথে এখানে একটু লোড নেবে। তো লোড নেওয়ার পর ফাইনালি দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে এরকমই অ্যাকাউন্ট খোলার পর আপনি এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে দেখেন আপনার সামনে নিচে কিন্তু একটা অপশন আছে, এই যে এখানে পাঁচশো পয়েন্ট এত মিলি হার্টজ, ঠিক আছে। আপনি এখান থেকে এই যে এখানে স্টার্ট মাইনিং ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে মাইনিংটা শুরু হয়ে যাবে এবং এখানে কিন্তু আপনি প্রতি দুই ঘন্টা পর পর এসে মাইনিংটা রানিং করবেন। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টের ভিতরে চলে আসছি এবং আমি কিন্তু এখানে কন্টিনিউসলি মাইনিং করি। এবং এখানে দেখেন আমার কিন্তু যখন অ্যাকাউন্ট শুরুতে করছি তখন কিন্তু কোনো প্রকার সোল ছিল না, এখন অলরেডি কিন্তু পয়েন্ট সিক্স সিক্স সোল এখানে আমার জমা হয়ে গেছে, ঠিক আছে। আর এখানে কিন্তু এই সিজিএক্স ব্যালেন্সটা জমা হয়ে গেছে। আর এখান থেকে যে ডেইলি বোনাস আছে আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে প্রত্যেক দিন এই যে ডেইলি বোনাস এটা কিন্তু ক্লাইম করে নিতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু দেখেন একদিনে কিন্তু আমি দুই হাজার সিজিএক্স পেয়ে গেছি। আর এখানে দেখেন আরেকটা জিনিস আছে, এখানে কিন্তু তারা টোটাল এই দেখেন এই যে পঁচিশ দিন এখানে কিন্তু আপনি লগ ইন করে মাইনিংটা করতে পারবেন, ঠিক আছে। আপনি যত লেট করবেন ততই কিন্তু আপনার প্রস্থান লাগবে, এখানে কিন্তু পঁচিশ দিনের বেশি কাজ করতে পারবেন না, ঠিক আছে। এখন থেকে ঠিক পঁচিশ দিনও না, এখন থেকে তেইশ দিন আগে, অর্থাৎ প্রজেক্টটা যখন লঞ্চ করছে তারা কিন্তু পঁচিশ দিনকে টার্গেট করেই প্রজেক্টটা লঞ্চ করছে, ঠিক আছে। এখানে আরও কিছু অপশন অপশন আসে, আপনি কিন্তু এখান থেকে সোশ্যালে ক্লিক করবেন, এখান থেকে সোশ্যাল মিডিয়া এগুলো কিন্তু ফলো করবেন, তাহলে কিন্তু এখান থেকে আরও কিছু রিওয়ার্ড পাই যাবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি যদি ওয়ার্ডে ক্লিক করেন, তো ওয়ার্ডে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু এই দেখেন তারা কিন্তু এখানে টাইম কাউন্ট শুরু করে দিচ্ছে। এখানে কিন্তু তেইশ দিন চার ঘন্টা বত্রিশ মিনিট এত সেকেন্ড বাকি আছে, ঠিক আছে। এখানে যদি আপনি উড্ডুতে ক্লিক করেন, তো উড্ডুতে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন তারা কিন্তু অলরেডি বলে দিচ্ছে যে জানুয়ারি এক দুই হাজার পঁচিশে তারা কী করবে, এখান থেকে আমাদের পেমেন্ট দেবে। এই দেখেন জানুয়ারি এক দুই হাজার পঁচিশ তারিখ আমাদের কিন্তু পেমেন্ট দেবে, ঠিক আছে। আপনারা কিন্তু প্রুফ পেয়ে গেছেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি ইনভাইটে ক্লিক করে আপনার ইনভাইট কোডটা আপনার ফ্রেন্ড মাঝে আপনি শেয়ার করে দেবেন, এটাই স্বাভাবিক। তারপর এখান থেকে হোমে ক্লিক করলে এটা তো আমি আপনাদেরকে অলরেডি দেখাই ফেলাইছি। তারপর এখান থেকে দেখেন যে মিশন আছে, আপনি যদি মিশনে ক্লিক করেন, তো মিশনে ক্লিক করার সাথে সাথে এখানে কিছু সোশ্যালের টাস্ক আছে, আপনি কিন্তু এখান থেকে এগুলো কমপ্লিট করে ফেলবেন। ভাই এগুলো আমি আপনার সাথে কমপ্লিট করে দেখাচ্ছি, আপনারা কিন্তু এগুলো সবাই পারবেন, ঠিক আছে। তারপর এখান থেকে রেফার আছে, রেফারে আপনার যত রিওয়ার্ড আছে আপনি কিন্তু এখান থেকে যদি রেফার করতে পারেন সেক্ষেত্রে এগুলো কিন্তু আপনারা ক্লাইম করে নেবেন, ঠিক আছে। তারপর এখানে ডেলি লগ ইন আছে, এখান থেকে আপনারা এগুলো করবেন, ঠিক আছে। তারপর এখান থেকে লিমিট এগুলো তো সবাই করবেন। তারপর এখানে মোড় আছে, মোড়ে ক্লিক করুন, মোড়ে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার সমস্ত বিস্তারিত কিছু তথ্য আছে, এখান থেকে আপনি এগুলো দেখতে পারেন, ঠিক আছে। তো সহজ কথা হলো যারা আমার গ্রুপে আছেন কেউ মিস করবেন না, মিস করলে কিন্তু সর্বনাশ, ঠিক আছে। তো অলরেডি কিন্তু আমার এখানে কিন্তু থ্রি পয়েন্ট আঠারো সোল হয়ে গেছে, যাই না এটা যদি দেয় সেক্ষেত্রে তো বাম্পার একটা ফলন হবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।